আসসালামু আলাইকুম, আশা রাখি আপনারা সবাই ভালো আছেন। দেখেন আমি কত সুন্দর মাছ কিনে নিয়ে এসেছি। হাঁটতে গেছি, হাঁটতে গিয়ে দেখি যে সুন্দর সুন্দর মাছ একদম তাজা, তাই কিনে নিয়ে আসলাম। এই যে এগুলা হচ্ছে মৌলা, সরি মৌলা না, কি কীরকম এই যে চাফিলা মৌলা, তারপরে ছোট ছোট চিংড়ি, আর এটা হচ্ছে পাবদা, পুঁটি, আর এগুলো হচ্ছে দেখেন কি বড় বড় চাফিলা মাছ, খুব সুন্দর তাজা ছিল সেই জন্য নিয়ে আসলাম। এখন বসে বসে কাটবো, যে কয়টা কাটতে পারি সেগুলো। পুঁটিগুলা এগুলা যদি ওইভাবেই রেখে দেই ফ্রিজে তাহলে কালকে কাটার সময় একদম নরম হয়ে যাবে। আর এখন একদম তাজা মাছ আছে, আমি কেটে কষ্ট হলেও কেটে রাখলে মনে হয় ভালো হবে। এই যে পাবদাগুলা, পুঁটি মাছগুলো বেশ বড় বড়, আর হচ্ছে মৌলা, এই যে কয়েকটা কাটছি, দেখেন একটা খুব সুন্দর মাছ কিনে নিয়ে আসলাম। আর হচ্ছে দেশি কফি, কফি কপি হাইব্রিডের থাকে সেইটা না, এটা ছোট ছোট লেবু, কাঁচামরিচ, কাঁচামরিচটা বেশি লাগে তো সেজন্য আধা কেজি নিয়ে আসছি কফি। আর মাছগুলো কেমন হয়েছে আপনারা বলবেন। ছোট মাছ, এই মাছ খেতে বেশি পছন্দ করে আমার সাহেবে। ঠিক আছে, সরি আমি ফলি মাছকে পাবদা বলে ফেলছি ভুলে। আমার এই যে দুপুরবেলার রান্না গুছিয়ে নিয়েছি, এই যে ফুলকপি, তারপরে সিম, এগুলা দিয়ে মাছ দিয়ে রান্না করব। আর হচ্ছে এই যে লাল শাক কুটে একদম ধুয়ে টুয়ে নিয়েছি, এখন আমি রান্না করব। আমার ভাত হয়ে গেছে, বাবা আমার ভাত হয়ে গেছে, তারপরে হচ্ছে লাল শাক হয়ে গেছে। এখন আমি তরকারিটা রান্না করব, লাল শাক। এই যে আমি তরকারি রান্না করার জন্য মাছগুলো ভেজে নিচ্ছি। আমি কড়াইয়ের মধ্যে রান্না করতে স্বাচ্ছন্দ্য বোধ করি। কড়াইটা এটা হচ্ছে ফলি, ছোট ছোট ফলি মাছ। আমি ছোট মাছ দিয়ে এই ফুলকপি আর হচ্ছে ইয়ে রান্না করব, যে সিম। এখন আমি বাকিগুলা ভেজে নেব, পুঁটি মাছ।
পুঁটি মাছগুলো ভেজে নিই, কয়েকটা ভাজা খাওয়ার জন্য, আর ওই যে ফলি মাছ আর এগুলো দিয়ে ফুলকপি রান্না করবো। ঠিক আছে, আমি এখন তরকারিটা রান্না করে ফেলবো। এই যে মাছ ভাজি করলাম, এইখানে আমি এটাতেই তরকারিটা রান্না করবো। তেল দিলাম, তারপরে হচ্ছে আমি সব বাটা দিয়ে রান্না করব। পেঁয়াজ, এখানে আমার আদা রসুন, এখানে আছে আদা রসুন বাটা, তারপরে হচ্ছে পেঁয়াজ বাটা, আর দিলাম হচ্ছে জিরা বাটা, হালকা একটু পানি দিয়ে নিই। পানি দিয়ে আমি তরকারিটা মশলাটা কষাই নিই। এখানে আমি পরিমাণ মতো লবণ দিয়ে দিব, আর দিয়ে দিব হচ্ছে বেশি করে কাঁচামরিচ। এখানে একে একে আমি গুঁড়ো মশলাটা দিয়ে দেই, একসাথে কষানো হয়ে যাবে। এটা হচ্ছে হলুদের গুঁড়া, আর অল্প করে মরিচের গুঁড়া, আর হচ্ছে ধনে, হলুদ আর একটু লাগবে। বাস এইভাবে আমি কষাই নিই। মশলাটা আমার কষানো হয়ে গেছে, উপরে যে তেল উঠে গেছে। এটার সাথে আমি কফির যে ডাটাগুলো ছিল এটা আমি হালকা ভাপ দিয়ে নিচ্ছি। এই ডাটাগুলো আমি কষাই নেব। আমি কফির যে ডাটাগুলো, অনেকে আছে যে ডাটাগুলো খায় না, কিন্তু আমি যেটা নরম সেটা একটাও ফেলে দিই না।
এখন আমি সিম এবং ই ফুলকপি এগুলো দিয়ে দিব। এটা আমি সুন্দর করে হালকা ভাপ দিয়ে নিছি। কপি ডাটা যে আমি ভাপ দিছি ওইখানে আমি এইটাও একটু হালকা ভাপ দিয়ে নিছি, কারণ হচ্ছে বাস এভাবে কষাতে থাকে। আমার তরকারি কষানো শেষ, এখন আমি ঝোল দিয়ে দিব। ঝোল দিয়ে দিব, পরিমাণ মতো ঝোল দিয়ে দিব। সিম, ফুলকপি, এই ছোট মাছের এই তরকারিটা আমার সাহেব খুব পছন্দ করে। সে সবজি এমনিতেই পছন্দ করে, ছোট মাছটা পছন্দ করে, এই নদীর মাছটা পছন্দ করে চাষের মাছের চেয়ে। আর একটু ঝোল লাগবে। এই যে আমি ঝোল দিয়ে মাছ দিয়ে দিয়েছি, এখন আমি ঢেকে দেব। ঢেকে হতে থাক। আমার তরকারি প্রায় হয়ে আসছে, দেখেন ঝোল টেনে আসছে, লবণ টবণ সব পারফেক্ট। এখন আমি ধনে পাতা দিয়ে নামিয়ে ফেলবো। এই যে ধনে পাতা, আর দিব হচ্ছে দুইটা কাঁচামরিচ। এখন নামানোর আগে এটা কাঁচামরিচের কাঁচা কাঁচা একটা গন্ধ ইয়ে আসবে। বাস এখন ঢাকা দিয়ে নামিয়ে ফেলবো।
আমার তরকারি হয়ে গেছে, এখন আমি চুলাটা বন্ধ করে দেব। আমার দুপুরে রান্না কমপ্লিট। এখন সব কিছু মানে ইয়া শেষ, কাজকর্ম চলাচল সব শেষ। এখন আমি খাবো। এই যে ভাত, গরম ভাত, আর এটা হচ্ছে লাল শাক। লাল শাকের সাথে আছে এই যে শুকনো মরিচ ভাজা, কাঁচা মরিচও দেওয়া আছে, আবার শুকনো মরিচও ভাজছি। আর একটা ভর্তা আছে, আর হচ্ছে এই যে কয়েকটা মাছ ভাজি রাখছি, পুঁটি মাছ ভাজা, এই যে পেঁয়াজ কাঁচামরিচ আর বেগুন ভাজা আছে, গতকালের ছিল, সেগুলো আমি খেয়ে ফেলি। আর হচ্ছে যে আমার ফুলকপি সিমের তরকারি, ফুলি মাছ, তারপরে খুলসা মাছ, তারপরে পুঁটি মাছ, এগুলো মিলিয়ে নদীর যে মাছ সেইটা, এই যে ফুলি মাছ। তরকারিটা অনেক খেতে টেস্ট হয়েছে, আপনারা তো বুঝতে পারবেন না, যদি দেখবেন। এইভাবে আমার মতো করে রান্না করে খেয়ে দেখবেন, দেখবেন ভালো লাগবে। এই যে ভর্তা আছে, ঠিক আছে, আমরা এখন খেয়ে নিই। ফুলকপি আর এই ছোটো মাছের এই তরকারিটা আপনারা এইভাবে রান্না করে খেয়ে দেখবেন, অনেক ভালো লাগে। লাল শাক, ঠিক আছে, আমরা দুপুরে খেয়ে নিই। আপনারা সবাই আমার পাশে থাকবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন, প্লিজ প্লিজ সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ।